আসসালামু আলাইকুম। আমি ভুলে গেছিলাম এই ভিডিওটি দেওয়ার, আপনাদেরকে দেখানোর। হঠাৎ করে চোখে পড়লো মোবাইলের মাঝে এই ভিডিওটি আছে, তাই আমি আপনাদেরকে দিয়ে দিলাম দেখার জন্য। আপনাদেরকে যে ভিডিওটি দিয়েছি এটি নরসিংদী জেলার রায়পুরা উপজেলার আমিরগঞ্জ রেল স্টেশনের আমিরগঞ্জ ইউনিয়নের আমিরগঞ্জ সিএনজি স্টেশনের ভিডিও, আপনারা দেখে বুঝতে পারছেন। এর পাশে আছে একটি ব্রিজ, এটাকে দশ নাম্বার ব্রিজ নামে সবাই চিনে। আর আমি যে সময় এই ভিডিওটি করেছিলাম এ সময় এই জায়গাটিতে অনেকে এসেছিল ছবি তোলার জন্য। কিসের জন্য এসেছিল আপনারা দেখে বুঝতে পারছেন। সে সময় শিমুল গাছে ফুল ছিল, আপনারা ফুল দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা একটি ভাইরাল জায়গা, এই জায়গায় অনেকেই চলে আসে শিমুল গাছে যে সময় ফুল ফোটে সে সময়। এখন আর শিমুল গাছে ফুল এবং পাতা কোনোটাই নেই, সব ঝরে পড়ে গেছে। এখন আর কেউ এই জায়গায় এসে ছবি তোলে না। এই ফসলের মাঠ থেকে কি তুলতেছে কেউ যদি বুঝতে পারেন তাহলে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।